নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার কলা মন্দিরে, যেখানে আজ মেডিকা সুপার স্পেশালিটি হাসপাতালের উদ্যোগে এক অভিনব প্রয়াস, না ক্যান্সার সার্ভাইভারদের নিয়ে এক নাটক মঞ্চ। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তার পরিচয় তিনি নিজেই, তিনি নিজেও এই প্রয়াসে ব্রতী হয়েছেন এবং তিনি নিজে অভিনয় করেছেন। আদ্যন্ত অভিনেতা এবং বিশিষ্ট অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়। যদিও তার আরেকটা পরিচয় আছে, আমি এই মুহূর্তে দিচ্ছি না। কথা বলে নেবো ফাল্গুনী বাবুর সাথে। ফাল্গুনী বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
আচ্ছা, আজকে এই যে ক্যান্সার সার্ভাইভারদের নিয়ে এই যে নাটক মঞ্চস্থের অভিনব প্রয়াস কিভাবে দেখছেন?
এটা একটা নতুন উদ্যোগ, আমি একে পুরো স্বাগত জানাচ্ছি। কারণ মানুষের একটা ধারণা আছে cancer means no answer, it's not that. ক্যান্সারের প্রচুর চিকিৎসা আছে, চিকিৎসা করে স্বাভাবিক জীবনে অংশগ্রহণ করা যায়, যেমন আমি করি। আমি আজকেও যেমন নাটক অংশগ্রহণ করলাম।
ক্যান্সার শুধু শারীরিক রোগ নয় বোধহয়, কোথাও একটা মানসিকও সমস্যার সৃষ্টি করে। কারণ কারো ক্যান্সার হলেই মনে হয় সে অর্ধেক মৃত হয়ে গেছে, এবং আমাদের মধ্যেও একটা সামাজিকগতভাবে একটা অস্পৃশ্যতা হালকা কাজ করে মানসিকতা, যে ও বাবা ওর ক্যান্সার হয়েছে, ওকে না ছুলে বোধহয় আমার হতে পারে। এইটাকে কিভাবে দেখেন?
না, ওটা তো একটা ভ্রান্ত ধারণা। ক্যান্সার কখনোই ছোঁয়াচে রোগ নয়। আর মানসিক যে ব্যাপারটা আছে সেটা ভুলে যান, একদম ভুলে যান। কারণ এমন অনেক রোগ আছে যাতে কিন্তু মুহূর্ত চিকিৎসা করবার অবকাশ দেয় না, কিন্তু ক্যান্সার কিন্তু চিকিৎসা করবার অনেক অবকাশ আছে, একটু সময় মতো যদি ধরা পড়ে। মানে আমি এখন জ্ঞান দিচ্ছি, ক্যান্সার রোগী হিসেবে আমি একটু বলবার অধিকার জন্মেছে বলে বলতে পারছি যে সময় মতো যদি ডাক্তারের কাছে যান এবং প্রকৃত চিকিৎসিত হন, তাহলে কিন্তু আপনি সুস্থ জীবন কাটাতে পারবেন দীর্ঘদিন, নর্মাল লাইফ টাইম পার হয়ে যাবে।
ফাল্গুনী বাবু, আপনি আরো খুব সুন্দর কথা বললেন, কিন্তু আপনি একজন নাট্য ব্যক্তিত্ব। আজকের দিনে দাঁড়িয়ে যে সামাজিক ব্যাধি কুড়ে কুড়ে খাচ্ছে সমাজটাকে, কারণ নারীরা কোথাও একদমই নয় সেফ, তা কি বলবেন, আপনাকে কতটা নাড়া দেয় এই বিষয়ে?
এটা তো মানবিকতার বলে একটা চরম অপমানের জায়গা, এটা তো ভাবতে পারি না যে হ্যাঁ, একদম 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 এই ঘটনাগুলো যা ঘটছে প্রত্যেকটা ঘটনা আলটিমেটলি পলিটিক্যালাইজ হয়ে যাচ্ছে, গ্রহণ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে এসব মানতে শুনতে।
আজকের দিনে দাঁড়িয়ে নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আপনারা দেখুন এই চ্যানেলটি, এরা ভালো কাজ করছে, সেই সন্ধ্যে থেকে সে বসে আছে একটু কথা শুনবে বলে, তো সেটা হয়ে গেল কথা। আপনারা ভালো থাকুন, আসন্ন পুজো ভালো কাটুক আপনাদের।
ভিডিও জার্নালিস্ট লীলার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা কলা মন্দির।